নিউজ 18 বাংলার খবরের জের। আর বজবজের ডোবা থেকে সরানো হলো পিএইচইর জলের পাউচ। আর গতকালই দেখানো হয় এই খবর, আমরাই প্রথম এই ছবি দেখিয়েছিলাম। বজবজের ডোবাতে পিএইচইর জলের পাউচ গতকাল পড়েছিল। আর গতকাল এই খবর দেখানোর পর অবশেষে সরানো হলো পিএইচইর জলের পাউচ ডোবা থেকে। নিউজ 18 বাংলার খবরের জের, বজবজে ডোবা থেকে সরানো হলো পিএইচইর জলের পাউচ। গতকালই আমরাই প্রথম এই খবর দেখিয়েছিলাম। বজবজের ডোবাতে যে ডোবাতে পরপর পড়েছিল সেখানে পিএইচইর জলের পাউচ, সেই খবর প্রথম আমরা দেখিয়েছিলাম। আর তারপরেই তৎপরতা, তারপরেই বজবজের এই ডোবা থেকে সরানো হলো পিএইচইর জলের পাউচ। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সমীর মণ্ডল। সমীর, অবশেষে তাহলে সরানো হলো পিএইচইর জলের পাউচ ডোবা থেকে, নিউজ 18 বাংলার খবরের জের।
দেখো, মানে দক্ষিণ 24 পরগনা বজবজ 1 নম্বর ব্লকের বিডিও অফিসের মধ্যে বিভিন্ন মানে যে জলার মধ্যে পিএইচডির যে জলের বস্তার মধ্যে পাউচ ছিল, সেই পাউচ অবস্থা একদম জলের নোংরা জায়গায় রাখা ছিল এবং ফেলে দেওয়া হয়েছিল, যেটা বলেছিল ডেট ওভার হয়ে গেছে, নানা রকম অজুহাত দেখেছিল। নিউজ 18 খবরে দেখাবার পরে সঙ্গে সঙ্গে তৎপরতা হয়েছে, ওখান থেকে সঙ্গে সঙ্গে ওগুলো সরিয়ে অন্য কোনো জায়গায় ফেলা হয়েছে কিংবা নিয়ে চলে যাওয়া হয়েছে সেই জায়গাটা। তারপরে যখন আমরা যাই দেখলাম গিয়ে নিউজ 18 যেহেতু সারাদিন কালকে দেখাবার পরে এই যে জল অপচয় করছে এবং জল যখন অন্য জায়গায় খেতে পায় না, এখানে জল নষ্ট হচ্ছে, সেই পাউচ দেখাবার পরেই সঙ্গে সঙ্গে ওখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে এবং ওই আরো ওই জায়গাটায় অন্যান্য নোংরা ফেলে আরো জায়গাটাকে পরিষ্কার করে দেওয়া হয়েছে, যে এখানে কোনো এমন ভাবে সরিয়ে দেওয়া হয়েছে যেন এখানে কোনো কিছু এরকম কোনো ঘটনাই ঘটেনি। সেই নিউজ 18 বাংলাকে অনেক লোকই ধন্যবাদ দিয়েছে যে ক্যামেরার সামনে যে এইটা দীর্ঘদিন ধরে এরকম চলছিল বা এরকম বলার পরেই আপনারা দেখাবার পরেই এটা সরিয়ে গেছে।
ঠিক, ধন্যবাদ সমীর।